আবারও ভুল চিকিৎসার বলি এক গৃহবধূ। 25 বছরের এক গৃহবধূর মৃত্যু হয়েছে চিকিৎসকের গাফিলতিতে। ঘটনার বিবরণে প্রকাশ, প্রাইভেট চেম্বারে ডক্টর তাপস সরকারের ভুল চিকিৎসায় তরুণী গৃহবধূর মৃত্যু। পরিবারের পাশে বিধায়িকা কল্যাণী রায়, কিন্তু উত্তেজিত জনতা দোকানের মালিক এবং দোকানকে ঘেরাও করে সিল করে দেওয়া হয় জনপ্রিয় মেডিকেল হলকে।
আপনি আনতে পারবেন নি কোনো ডাক্তারের বাড়িতে?
ঘটনার বিবরণে প্রকাশ, আটক জনপ্রিয় মেডিকেলের কর্ণধার সুজিত বণিক। যে বিষয়টি উঠে আসছে এই মুহূর্তে, যে খবরটি উঠে আসছে, প্রাইভেট চেম্বারে ডক্টর তাপস সরকারের ভুল চিকিৎসায় তরুণী গৃহবধূর প্রাণ গেল। এই মুহূর্তে যে একটা উত্তেজনাময় পরিস্থিতি বিরাজ করছে তেলিয়ামুড়াতে, যেখানে 25 বছরের এক গৃহবধূ ভুল চিকিৎসার বলি হয়েছে। আবারও রাজ্যের দুর্বল চিকিৎসা ব্যবস্থার চেহারা প্রকাশিত হয়েছে, যেখানে ভুল চিকিৎসার বলি হয়েছে একজন 25 বছরের গৃহবধূ ডক্টর তাপস রায়, যিনি একসময় আইএলএসে কয়েকদিনের জন্য চিকিৎসা করছিলেন, দায়িত্বে ছিলেন এবং সেই আইএলএস এর নামটিকে ব্যবহার করে তিনি তেলিয়ামুড়াতে চিকিৎসার নামে বাণিজ্য চালিয়ে যাচ্ছিলেন। এতদিন পর্যন্ত কিন্তু কেউ এর প্রতিবাদ করেনি, কিন্তু হঠাৎ করে গৃহবধূর মৃত্যু হয়েছে। এখন কিন্তু উত্তেজিত জনতা কিন্তু সেই জনপ্রিয় মেডিকেল হল যেখানে বসে সেই চিকিৎসক সেই গৃহবধূর চিকিৎসা করিয়েছেন এবং বুকের মধ্য থেকে জায়গায় বসিয়ে জল বের করবেন বলে তিনি চিকিৎসা শুরু করেন এবং কোনো প্রকারের চিকিৎসা সরঞ্জাম ছাড়াই, কাঠামো ছাড়াই তিনি সেই দোকানে বসেই চিকিৎসা শুরু করে দেন 3000 টাকার বিনিময়ে, যার কারণে প্রাণ গেল সেই গৃহবধূর।
আইসিইউতে করছে, তার ওপিডি কোনো নলেজ নাই এবং সে বাড়ি বাড়ি গিয়ে রুগী দেখে। আজকালকার ডাক্তাররা যারা সাধারণ পাশ করে ডাক্তার, তারা বাড়ি থেকে রুগী দেখে। আপনি আনতে পারবেন নি কোনো ডাক্তারের বাড়িতে?
ঘটনাস্থল থেকে গোটা বিষয়টি নিয়ে কি বলছেন বিধায়িকা কল্যাণী রায়, চলুন শুনি।
হলের অবহেলার কারণে একটি 25 বছরের মাকে বেঘোরে প্রাণ হারাতে হয়েছে এবং জনপ্রিয় মেডিকেল হল এটা নতুন কোনো ঘটনা নয়, এর আগেও ঘটনা ঘটেছে, এর আগেও রুগীর মৃত্যু হয়েছে, শ্লীলতাহানির মতো ঘটনা ঘটেছে। এই doctor TK Sarkar ex ILS hospital physician. আমি আইএলএস হসপিটালের সঙ্গে কথা বলেছি, বলছে কয়েকদিনের জন্য আইসিইউতে ছিল, তার কোনো ওপিডি কোনো নলেজ নেই, কোনো হাসপাতালের সঙ্গে জড়িত না, কোনো ক্লিনিক তার নেই। সে রুগীদের বাড়িতে বাড়িতে গিয়ে সে রুগী দেখে এবং তেলিয়ামুড়াতে জনপ্রিয় মেডিকেল হল এগুলি জেনে শুনে তারা ডাক্তারকে এখানে এনে মানুষের সাথে প্রতারণা করছে, রুগীদের সাথে প্রতারণা করছে। 3000 টাকা নিয়েছে এবং কোনো ওষুধপত্র কি লিখেছে সে ওষুধের কাগজ পর্যন্ত সরিয়ে ফেলেছে। আমরা সিসিটিভি ফুটেজ আমরা পুরোটা সিসিটিভির যা আছে, আমরা সেই ডাটাগুলো রেখেছি, পুলিশ সিজ করে নিয়েছে। আমি প্রশাসনের উপর ভরসা রাখি, পুলিশের উপর আমার খুব ভরসা আছে এবং আমি জানি, আমার বিশ্বাস যে নিহতের পরিবার তার সুবিচার পাবে। সঠিক তদন্ত করবেন আমাদের ওসি সাহেব এবং তার এন্টায়ার টিম। সঠিক তদন্ত করে দোষীদের যেন শাস্তি প্রদান। সাথে সাথে সে তার অস্থিরতা শুরু হয় এবং ডাক্তার বলছে, "তাড়াতাড়ি গাড়ি ডেকে আনুন।" না ডাক্তার হেল্প করেছে, না জনপ্রিয় মেডিকেল হলের মালিক, তার যে স্টাফরা রয়েছে, ওষুধের দোকানের কর্মচারীরা, একজন মহিলা থাকেন যিনি রুগী দেখাশোনা করেন, ডাক্তারকে হেল্প করেন, তিনি পর্যন্ত রুগীনিকে, রুগিনীর পরিবারকে হেল্প করেননি।
দেখাইছি, এরপরে রক্ত পরীক্ষা করছি, রিপোর্ট আনছি আজকে, সেদিন আনছি 1700 দিয়া, আজকে আনছি 1600 দিয়া। এরপর আবার ডাক্তার কাছে জল খুলবো, কইছে, ওই জিনিস আনতাম, জনপ্রিয় দিয়ে জিনিস আনছি কত টাকা আইন না। এরপরে জল খুলছে, কত জিনিস, দুই জিনিস না, জলটা পরীক্ষা করতে জল আনছে, জল ঢুকছে।